আপনি বলতেছেন জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া শেষ, জামায়াত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, সেটাও শেষ, জামায়াত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি শেষ, জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। আরেকটাতে আপনি বলতেছেন কোন দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ করুক কোন দেশ যদি আল্লাহ না করুক হবে মনে হয়, কোন দেশ যদি জামায়াত দখল করে ফেলে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন ইসলাম আসবে না। আপনি এরকম বলতেছেন এবং আপনার বলার মধ্যে এক ধরনের কনভিকশন থাকে, যুক্তি থাকে, শক্তি থাকে, তারপরেও আপনি সবার সঙ্গে আপনি বসতে পারতেছেন, সবার সঙ্গে আপনার এক ধরনের ভালো সম্পর্ক থাকতেছে, এইটার মানে হিসাবটা কি? মানে আপনি কি এটা মন থেকে বলেন না, নাকি মানে এটা একটা
ওই যে এত মন থেকে বলি, আমি তো মন থেকেই বলি, এবং এটা আমার বিশ্বাস।
হুম হুম
কিন্তু এই কথাগুলো হলো আদর্শ এবং নীতি, তাদের আদর্শ নীতি যদি বাস্তবায়ন হয়, তাদের আকীদা বাস্তবায়ন হয়।
আচ্ছা,
কিন্তু আমরা বলতে চাই যে আমরা কোন এক জায়গায় যে ঐক্যতা, যেমন আমি উদাহরণ দিয়েছি, এই ব্যাপারগুলো তো আপনাকে আগেই বলেছি, যেরকম ধরে নেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা আমাদের স্টেজে আসছে, তার মানে তার নীতি আদর্শ বিসর্জন দিয়ে নয়, কোন এক জায়গায় ঐক্যমত হয়েছে।
জি, হুম হুম আচ্ছা,
আমি কিন্তু আমার কোনো বক্তৃতা থেকে এখন পর্যন্ত এক চুল পরিমাণ নড়ি নাই,
আচ্ছা,
আমি তো এই কথা আগেই বলেছি।
হুম
এবং এই কথা যদি আপনি বলেন যে আপনি অমুক, হ্যাঁ, যদি জামাতের অবস্থান থেকে জামাতের ব্যাপারে আমরা যেই ব্যাপারে তাদের উপর অভিযোগগুলো আমাদের মুরব্বীরা করেছেন, তাতে যদি ফেরত আসে, আমি সাথে সাথে আমার বক্তব্যকে অনুযাত করবো যে আমি আমার বক্তব্য থেকে পিছিয়ে।
হুম না না, তারা যদি তাদের জায়গা থেকে ফেরত আসে।